সব মহিলারে পাঠাই দেন, র্যাবে ভরে গেছে আমার দরজা আটকা, সবাইরে পাঠাই দেন সব। হ্যাঁ, তাড়াতাড়ি সবাই আসেন, সবাই আসেন, আমার র্যাবে ধরতে আইছে, সবাই আসেন।
গোপালগঞ্জ সদর থানার পাশেই ঘোষেরচর গ্রামে রাজু নামের এক আওয়ামী লীগ নেতার বাড়িতে র্যাবের আগমন গভীর রাতে। তো তিনি ভিডিও প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মানুষকে ফোন দিয়ে তার বাসায় ডাকতেছেন। বিস্তারিত আলোচনা আপনারা ভিডিও জুড়েই দেখতে থাকুন।
না না, সবাই আসেন, আমার অপরাধ কি? আমার ধরে নিতে আইছে, সবাই আসেন। আমার আমি এখন আমার ধরে নিতে আইছে র্যাবে আর্মিতে, সবাই আসেন, সবাই আসেন, আমার বাঁচান, আমার বাঁচান। না না ভাই, না ভাই, গোপীনাথপুর আপনারা ধরে নিয়ে মারিয়ে ফেলাইছেন, আমারও মারিয়ে ফেলাবেন ভাই। না না ভাই, না না ভাই, না, আমাকে মারিয়ে ফেলাবেন আপনারা ভাই। না ভাই, না, আমার অস্ত্র মামলা দেবেন, আমার বাসায় এটা ছড়িও নাই ভাই। না, আমারে বাঁচান, সবাই বাঁচান আমারে, আমারে বাঁচান সবাই, সবাই বাঁচান আমারে।
গভীর রাতে তিনি ভিডিও প্রকাশ করে ভিডিওর মাধ্যমে বিভিন্ন মানুষকে ফোন দিয়ে বলতেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে হয়তো ধরে নিয়ে যাবে। তো এরকমভাবে সে কাঁদতেছে আর আর্তনাদ করতেছে। বিস্তারিত আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমারে বাঁচান সবাই, সবাই বাঁচান আমারে। আমার অপরাধ কি? আমার অপরাধ কি? সবাই আসেন, আমার নামে মামলা নাই, ওয়ারেন্ট নাই, আমার অস্ত্র অস্ত্র মামলা সব আমার ধরাই দেবে খালি গেলি। আমার ইন্ডিয়া বলতেছে আমার বাসায় অস্ত্র আছে, জীবনে আমি এখন তাও ধরি নাই, আমার অস্ত্র অস্ত্র মামলা দেয় নিয়ে যাবে। আমার অপরাধ কি? আমি মিছিল মিটিং করে, আমি ছাত্র লীগের নেতা, এই জন্য আমার অপরাধ। আপনারা সবাই আসেন প্লিজ, আমার তালা ভাইকে এবারে নিয়ে যাবে, আপনারা সবাই আসেন। এই মহিলারা কি আর আশেপাশের আশেপাশের মহিলা মহিলারা কি আরে সবাই আসেন, আমারে বাঁচান, সব মহিলারা আসেন। এই আশেপাশে মহিলারা কি আরে এই সবাই আসেন, র্যাবে আমারে ধরতে আইছে, আমারে র্যাবে ধরতে আইছে, আমারে র্যাবে ধরতে আইছে, আমারে র্যাবে ধরতে আইছে। চাচা ভাই, তোরা চাচা, এই মহিলারা যারা আছিস চাচা, আমারে ধরতে আইছে। আমার কোনো অপরাধ নাই, মামলা নাই, আমি এইখানে নিলিবিলি থাকি, আমি এইখানে নিলিবিলি থাকি, মামলা নাই আমার নামে, আমার নামে কোনো মামলা নাই। আমারে ধরতে এসে র্যাবে গোপীনাথপুরে দুজনে ধরে মারিয়ে ফেলাইছে।
গোপীনাথপুরে দুজনে ধরে আমারে মারবে, আমার ধরে অস্ত্র মামলা দেবেন না, আমার কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই। সবাই মহিলাকে ডাক দেয়, এ কাকি আয়, এ কাকি মহিলাকে ডাক দেয়, মহিলাকে ডাক দে, তাড়াতাড়ি আয়, মহিলাকে ডাক দে। আমারে শুধু আমারে র্যাব ধরে নিতে আসছে, পুলিশ আসতে যাচ্ছে, কাকি এ কাকি, সব মহিলাকে ডাক দেন, চেঁচান, আমারে মারিয়ে ফেলাই দেবে, ধরে নিতে এলে কালি গালি কালি গালি আমার মারিয়ে ফেলাই দেবে। ভাই আমার কোনো অপরাধ নাই, আপনি আমার ঠেট দেবেন না ভাই, না আমারে কোনো ঠেট দেবেন না, আমারে কোনো ঠেট দেবেন না, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। না না, আমার ঘরে কিছু নাই ভাই, আমার ঘরে কিছু নাই, না না, আমি আমি আটকাবো, খুলবো না। আমার ঘরে ভাই এই সময়, এই সময় ভাই আমার একটা ছুরিও পাবেন না, না না না, এ আমার আমার নিলে মারিয়ে ফেলাবে। সব মহিলাকে ডাকেন, সব মহিলাকে ডাকেন না কাকি, গোপীনাথপুর দুজনে মারিয়ে ফেলাইছে, আমারে মারিয়ে ফেলাবে, আমারে মারিয়ে ফেলাবে। এ মহিলাকে ডাক দে, মহিলাকে ডাক দে, মহিলাকে ডাক দে। আমার এই যে বোন, এই যে পাশে মহিলা, মহিলাকে ডাক দে, এ মহিলাকে ডাক দে, আমারে মারিয়ে ফেলাবে, আমারে মারিয়ে ফেলা, মহিলাকে ডাক দে, মহিলাকে ডাক দে, কোটি, এ কোটি, এ কোটি, মহিলাকে ডাক দে, কোটি, সবাই আসেন, আমারে বাঁচান, আমারে আমারে বাঁচান। লাইভে যারা যারা আছেন, এ কোটি মহিলাকে ডাক দে, মহিলাকে ডাক দে, আমারে মারিয়ে ফেলাবে, আমারে মারিয়ে ফেলাবে, মারিয়ে ফেলাবে, দ্রুত আসেন ভাই। আল্লাহর কিরে আপনার ভাই মাফ চাচ্ছি ভাই, মাফ চাচ্ছি ভাই, আমার কিছু নাই আল্লাহর কিরে, আমার বাসায় কিছু নাই ভাই, প্লিজ ভাই, আমি আপনার ভাইয়ের মতন ভাই, আমি আপনার ভাইয়ের মতন, আল্লাহর কসম আমার বাসায় কিছু নাই ভাই। আপনার মনে হয় আমার বাসায় কিছু আছে ভাই? এই সময় কে বাসায় রাই কিছু ভাই, খোদার কসম ভাই, আমার বাচ্চা আপনি আমার প্লিজ, আমি সকালবেলা থানায় আসবো, ওসির কাছে আমি আসবো ভাই, আমারে আমারে না ভাই প্লিজ, ভাই হিসেবে প্লিজ ভাই, আমারে প্লিজ ভাই, অনুরোধ ভাই, ভাই প্লিজ ভাই, আমি ছাত্র কিনে তো আমার অপরাধ, আমি গোলাম কারো কোনো কিছু করিনি ভাই, ভাই প্লিজ, আমি আমি ভ্যানের তলে মারা যাবো, আমি ভ্যানের তলে মারা যাবো। আপনি আমার, আপনার এই মৃত্যুর দায় আপনাদের, এই মৃত্যুর দায় আপনাদের, এই মৃত্যু আমি ভ্যানের তলে মারা যাবো, মারা যাবো, এই মৃত্যুর দায় আপনাদের। আপনারা দেখেন ভাই, আপনারা আমারে বাঁচাবেন না ভাই, আপনারা সবাই আসবেন না, আমার তালা ভাঙতেছে ভাই, আমার তালা ভাঙতেছে, আমার তালা ভাঙতেছে, আমার তালা ভাঙতেছে ভাই, আপনারা আসেন ভাই। আমি এই যে ভ্যানের তলে ওনারা আমাকে ধরতেছে, আমি মারা যাবো ভাই, আপনারা যদি না যান আমি মারা যাবো, আপনারা না গেলে মারা যাবো। এই ড্রাইভার আপনাদের নিতে হবে, এই ড্রাইভার আপনাদের নিতে হবে, এই ড্রাইভার আপনাদের নিতে হবে ভাই, এই ড্রাইভার আমি বললাম মারা যাবো, আমি কোথার কসম করে বলছি আমি মারা যাবো। এই ড্রাইভার আপনাদের, আমি ভয়ে মারা যাচ্ছি বললাম, ভয়ে মারা যাবো ভাই, ভয়ে মারা যাবো ভাই। ভাই আমার সাথে দুর্ব্যবহার করেন না ভাই প্লিজ। ওই যে র্যাব আমার সাথে খারাপ, আমি আমি মারা যাবো। এই ড্রাইভার, এই হ্যাঁ ভাই আমাকে আপনি গালাগালি করেন করেন ভাই, আপনারা প্লিজ ভাই আমাকে যেসব ভাষায় কথা বলতেছে ভাই আপনারা আসেন, আমাকে বাঁচান ভাই প্লিজ, প্লিজ ভাই প্লিজ, আপনারা আমারে বাঁচান, আমারে বাঁচান ভাই, আমারে বাঁচান প্লিজ ভাই, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান ভাই প্লিজ, প্লিজ ভাই আমারে বাঁচান প্লিজ। আপনারা আসেন সবাই, আপনাদের কাছে কাকতি মিনতি, তাড়াতাড়ি আসেন প্লিজ ভাই, আমার বাসায় র্যাব ভরে গেছে প্লিজ আপনারা আসেন প্লিজ ভাই। ভাই আমার যদি মনে কিছু থাকতো আমি বাসায় থাকতাম না ভাই, আমি বাসায় থাকতাম না মনে কিছু থাকলে ভাই, আমার বাসায় কিছু থাকলে মনে কিছু থাকলে বাসায় থাকতাম না, যদি আমার সৎ সাহস না থাকতো বাসায় থাকতাম না বন্ধু, আমার বাসায় থাকতাম না ভাই প্লিজ ভাই আপনাকে বাঁচান ভাই প্লিজ। সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, আমি কাগজে মিনতি করতেছি, আমাকে ধরে নিয়ে মারি ফেলা বেরাবে প্লিজ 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 প্লিজ, আমি আমার বাসায় প্লিজ আপনারা আসেন, প্লিজ আপনারা আসেন, আমার মারি ফেলা বেরাবে, আমি কি অপরাধ করছি প্লিজ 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 ভাই আপনারা আসেন প্লিজ, আসেন, আসেন আপনারা। আপনাদের কাছে আমি আমি কাগজে মিনতি করতেছি, আমার আমাকে গালাগালি করতেছে রে, ধরে নিয়ে মারি ফেলাবে, ধরে নিয়ে মারি ফেলাবে প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন তাড়াতাড়ি, আপনারা আসেন, আপনারা আসেন প্লিজ। আপনারা আমার আমার দরজা ভাঙবে, তাহলে আসেন, আপনারা আসেন। আমার সবার কাছে কাগজে মিনতি করতেছি, আপনারা আসেন, আপনারা আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, আপনারা দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। আমি অসহায়ের মতন থাকবো, এতদিন মিছিল মিটিং করছি, স্বচ্ছভাবে রাজনীতি করছি, স্বচ্ছভাবে রাজনীতি করছি, আপনারা আসেন, আপনারা আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাসায় র্যাবে বেরিয়ে গেছে, আমার দরজা ভাঙবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, আমাকে ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, আমার তালা ভাঙা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন প্লিজ। আপনাদের কাছে আমি কাগজ নিতে কোহিনুর আমার বাসায় আসো, যত মহিলারা আসো, লাইভ নিয়ে ভাই আপনি না আসলে আমার তো ধরে নিয়ে যাবে, মারিয়ে ফেলাবে ভাই, তাড়াতাড়ি। র্যাব আমার বাসায় সামনে দরজা ভাঙবে, বেরিয়ে গেছে। কোহিনুর আসো আমার বাসায়, তোমরা আসলে কিছু বলবে না ভাই, প্লিজ ভাই তো আসো, আমার মারিয়ে ফেলাবে। এখনই আসো, এখনই আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত আসো। আমি অসহায়ের মতন, আমি যদি আমার আমি যদি আমার মনে কিছু থাকতো আমি বাসায় থাকতাম না। হ্যাঁ দ্রুত আসো, দ্রুত আসো, আপনারা আসেন,
সবাই আসছে।
দ্রুত আসেন, দ্রুত আসেন, আপনারা দ্রুত আসেন, দ্রুত আসেন। আপনারা আমার বাসায় যাবে, আমার ঘিরে ফেলাইছে, আমার নিয়ে মারিয়ে ফেলাবে। সবাই আসেন, সবাই আসেন, আমারে মারিয়ে ফেলাবে র্যাবে। সবাই আসেন, আমারে র্যাবে মারিয়ে ফেলাবে, আমার বাসায় ঘিরে ফেলাইছে, দরজা ভাঙবে, দ্রুত। এ নুজান, সবাই ভাবি টাবি কাকি সবাই নিয়ে আসো, সবাই নিয়ে আসো, আমার মারিয়ে ফেলাবে র্যাবে আমার বাসার সামনে। দ্রুত দ্রুত আমার বাসার সামনে দরজা ভাঙবে, ভাঙে আমারে নিয়ে যাবে। দ্রুত আসেন, দ্রুত আসেন আমার বাসায়। ভাবি কো, জেলে থাকো, কাকি কো, সবাই আসে আমার বাসায়।
সামনেই আছে।
চেঁচা লাইট দে, লাইট দে, আমার বাসায় কিছু নাই, আমার অস্ত্র মামলা দেবে। দ্রুত আসো, সবাই আমার মারি ফেলাবে, আমারে গালাগালি করতেছে যাবে, আমার মারিয়ে ফেলাবে, আমারে গালাগালি করতেছে। হ্যাঁ দ্রুত দ্রুত। আমার মনে কিছু থাকলে আমি বাসায় থাকতাম না, আমি বাসায় রয়েছি, আমার মারিয়ে ফেলাবে যাবে। দ্রুত আসেন, ঘিরে ফেলাইছে, আমার গালাগালি করতেছে। আপনারা না আসলে আমার গলায় দড়ি ছাড়া কোনো উপায় হবে না। আমি এই গলায় দড়ি আমি এই ফ্যানের সাথে আমি ঝুলাইছি, আমি ফ্যানের সাথে আমি গামছা ঝুলাইছি, আমি মারা যাবো, মারা যাবো, আমি মারা যাবো। আমার বাসার সামনে র্যাবে ভরে গেছে, আমারে ধরিয়ে নিয়ে মারি ফেলাবে। গোবরা দুজনে ধরিয়ে নিয়ে মারি ফেলাইছে, গোবরা দুজনে আমার বাসার সামনে। আমি দরজা খুলবো না, আমি দরজা খুলবো না, আমার বাসা ভাঙবে। সবাই আসেন। এই নুজান, নুজান, ভাবি কই, কাকি কই, তোরা চাচা, তোরা আমার বাসা, বাসা, আমার বাসা, আমার বাসা, বাসা, আমার বাসা। সবাই আসেন, সবাই আসেন, আর সবাই আসেন, সবাই আসেন। আমার বাসায় নাকি অস্ত্র আছে, খালে খেলে আমার অস্ত্র মামলা দিয়ে ধরে নিয়ে যাবে। দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, আপনারা দ্রুত আসেন। আমার যদি মনে সৎ সাহস না থাকতো আমি বাসায় থাকতাম না, আমি বাসায় থাকতাম না। আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন, আপনারা আসেন, আমার বাসায় আসেন। আমার বাসায় আমার র্যাবে ধরে নিয়ে যাবে। আমার বাসায় আসেন, আমার বাসায় আসেন, আমার র্যাবে ধরে নিয়ে যাবে।
আমারে র্যাবে ধরে নিয়ে যাবে। আপনারা আমার বাসায় আসেন, আমার বাসায় আসেন, আপনারা মসজিদে মাইকিং করেন, আমারে আসেন, দ্রুত আসেন, আমারে বাঁচান, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে আমারে গালাগালি করতেছে, আমারে নিয়ে মারি ফেলাবে বলে, আমারে মারি ফেলাবে, আমি বাঁচান, আমারে বাঁচান, দ্রুত আসেন, দ্রুত আসেন, আমার বাসায় আসেন। গোসাত্তরের লোকজন কো গামা ভাই, গামা ভাই, ভাবি টাবি সবাই নিয়ে আসেন। র্যাবে আমার বাড়ি ঘিরে ফেলাইছে, আমার অস্ত্র মামলা দেবে, আমার বাসায় কিছু নাই, আমারে গালাগালি করতেছে, মারি ফেলাবে, আমার মারি ফেলাই দেবে। দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, আমি দরজা খুলবো না, আমার বাসায় নাকি অস্ত্র আছে, মিথ্যে কথা, আমাকে মারি ফেলাবে। আপনারা সবাই আসেন, আসেন, আমারে বাঁচান, আমারে বাঁচান, দ্রুত আসেন।
ভিডিওর শেষের দিকে আমরা দেখতে পাই যে তাকে উদ্ধার করার জন্য গোপালগঞ্জের তাওহিদি জনতা, গোপালগঞ্জের জনগণ তার বাসার সামনে এসে ভিড় জমায়। অতঃপর তিনি দরজা খুলতে তারপরেও ভয় পায় যে আরও মানুষ আসুক, আরও মানুষ আসুক। এরপরে যখন তাকে মানুষে আশ্বাস দেয়, এরপর তিনি দরজাটি খুলে দেয়।
আমার গালাগালি করছে, আমার ধরিয়ে নিয়ে যাবে। ভাবি না না না, এখানে আপনারা দাঁড়ান না, আমার গালাগালি করছে, আমার এই গেট মেরে ভেঙে লাগছে, না আমি বেরোবো না, না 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 না, আমার ওনারা মারিয়ে ফেলানো হুমকি দিচ্ছে, না আপনারা সবাই দাঁড়ান, না মারিয়ে ফেলে দেবে, না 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 না, সবাই আসেন, আমার আমার গুলি করতে গেছে, গুলি করতে গেছে আমার, না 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 মারি ফেলে দেবে, আমার গুলি করতে গেছে, না সবাই আসেন, আমার অপরাধ কি, আমার অস্ত্র মামলা দেবে, আমার গুলি করতে গেছে, না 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 না, আপনারা সবাই আসেন, না আমার র্যাবে গুলি করতে গেছে, আমার অপরাধ কি, আমার অন্যায় থাকলে আমি বাসায় থাকতাম, না না না, আমার র্যাবে গুলি করতে গেছে, আমার অপরাধ কি, না আমার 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 আমি যদি সৎ সাহস না থাকতো, না না সবাই আসেন, না না আমার গুলি করতে গেছে, না র্যাবে আমারে আমার গুলি করতে গেছে, আমার গুলি করে মারি ফেলে দিতে গেছে, না না না, আমার এই জায়গায় সব বন্দুক কাট করছে, আমার মারি ফেলে না না, আমার দরজা জানলা জন্য বানছে, না ওরা কই ওরা কই ওরা কই? আমার সবাই লট করছে গুলি করার জন্য। না না, ওরা কই ওরা কই? দেখ দেখ দেখ, ওরা কই? না না, আমার মারি ফেলা তো, একটু লাইভ না দিলি, লাইভ না দিলে মারি ফেলা তো। না, আমার সবাই তাকাই দিল। না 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 না, ভাই দেন নাই, তিরিশ জন আমার গুলি করতে সব লোট মারে। না, আমি লাইভ না দিলি আমি বাঁচতাম না। না, সবাই গুলি করতে গেছে আমার লোট নিয়ে। না, আমার আমার র্যাবে কি পরিমাণ আমার অস্ত্র করে গুলি করতে গেছে সব জায়গায়। আমার
আমার কথা
আমার ভাই আঘাত,
কথা শোন,
আগে একটু রাস্তায় যা ভাই। ও বাবা, আমার আমার দরজার সাথে গায়ে লাগছে পিঠে। আরো লোকজন আছেন না। আমার গায়ে লাগছে। ও ও দাঁড়ান দাঁড়ান, ও বাবা, ও বাবা, ওই দেখে ওই দেখে ওই দেখে
তারপর টেনশন আমি আসি না।
আমরা সবাই।